সোনা, সোনা কোথায় তুমি? সোনা, সোনা, সোনা তাড়াতাড়ি এসো। সোনা, রূপার কিছু হয়েছে। সোনা, আমি জানি না, হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল।
কি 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 হয়েছে ওর? কি? রূপা, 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 রূপা কথা বলো, রূপা চোখ খোলো, রূপা।
সোনা, আমি অনেক চেষ্টা করেছি, ওর কিছুতেই সেন্স ফিরছে না। রূপা,
ভগবান, কি হলো হঠাৎ করে? এই রূপা, রূপা, না, আমি ওর কিচ্ছু হতে দেবো না, ওর কিচ্ছু হবে না।
আমার খুব টেনশন হচ্ছে সোনা।
কি হয়েছে?
না,
কি হয়েছে বড় মামা?
খুব সিরিয়াস কিছু হয়েছে বাবা, রূপার জ্ঞান ফিরছে না। শোনো, আমি ওকে হসপিটাল নিয়ে যাচ্ছি।
শোন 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 কৃষ্ণ, বলছি যে আমি তোর সঙ্গে যাই, তুই সামলাতে পারবি না একা।
না না না, ওখানে দুজন ছেলে গিয়ে কোনো লাভ নেই, বরং ওখানে আমার সাথে একজন মেয়ে গেলে ভালো হয়। সোনা, তুমি যাবে আমার সাথে?
আমি?
হ্যাঁ, ও তোমার বোন, তুমি গেলে ভালো হয়।
এই, এটা তোমাদের বনে বনে নাটক করার সময়?
এত ভাববার সময় নেই সোনা, এখন প্রত্যেকটা মিনিট ইম্পর্টেন্ট। যদি আরো কিছু ডিটোরিয়েট করে, আমার দ্বারা সব কাজ হবে না সোনা, তাই আমি তোমাকে বলছি।
কিন্তু কিন্তু কুন্তলা তোকে বাড়ি থেকে বেরোতে বারণ করেছে, ও যদি এসে দেখে।
কেন বারণ করেছে মানেটা কি? সোনা কি এখানে বন্দি নাকি?
বাবা, বাবা, ও আমার নিজের বোন, ও আমার যমজ বোন। আর ও হঠাৎ করে কেন এরকম অজ্ঞান হয়ে গেল এটা আমাকে জানতে হবে। আপনি প্লিজ আমাকে বারণ করবেন না, আর আপনি যদি বারণ করেনও আমি শুনতে পারবো না, আমি আপনার কথা রাখতে পারবো না।
সোনা চলো তাড়াতাড়ি চলো, বাবা আসছি, চলো। রূপা, রূপা চোখ খোলো, রূপা, রূপা আমি থাকতে আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না।
বাড়িতে দুখানা বউ আছে, তাদের দিকে একটু নজর রেখো।
কুন্তলা কুন্তলা এসে যদি দেখে যে সোনা বাড়িতে নেই, আমাকে আবার।
সোনা তাড়াতাড়ি এসো সোনা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কেন, কি হলো?
সামনে দেখতে পাচ্ছ না রুডি কি হলো?
দাঁড়াও কৃষ্ণ, দাঁড়াও, আমি আগে উঠে যাই, তারপর ওকে শুয়ে দাও আমার কোলে।
কৃষ্ণ?
শুধু কৃষ্ণ নয় রুডি, তার সাথে রূপা।